পিনগুলো এটা হচ্ছে 42 টাকা, ভালোটা হচ্ছে 75 টাকা, ভালোটা হচ্ছে আপনার 85 টাকা, 85 টাকা।
আচ্ছা, 85 টাকা। ভাই এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি 2 বছর রিপ্লেস গ্যারান্টি পাবে ভাই।
2 বছরের ভিতরে কোনো সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ।
সার্কিট ব্রেকার হচ্ছে মাত্র 70 টাকা থেকে শুরু হয় আমাদের এখানে, শুধু 70, 500 টাকা।
70 টাকা থেকে সার্কিট 500 টাকা,
একটা টেপ, এক ডজন টেপ কিনবেন আর 60 টাকা পার পিসে, 84 টাকা ডজন।
7 টাকা, মাত্র 7 টাকা ভাই। এটা মাত্র 7 টাকা।
হ্যাঁ 84 টাকা, 19 টাকা কিনবো 40 টাকা বিক্রি করবে। কালারিং একটা টেস্টার আছে 18 টাকা, একটা টেস্টার আছে আপনার 13 টাকা, একটা নোকিয়া মাল্টি আছে আমাদের এখানে মাত্র 8 টাকা, একটা প্লাস্টিক 6 পিন সকেট হচ্ছে মাত্র 12 টাকা।
আচ্ছা, 18 টাকা, ওকে, 13 টাকা, 8 টাকার মাল্টি মাত্র 12 টাকা, ওকে,
তারপরে পোকা প্লাগ হচ্ছে 14 টাকা পার পিস, বিক্রি 30 টাকা। লাইটিং একটা মাল্টি হচ্ছে মাত্র 34 টাকা পিস, বিক্রি হচ্ছে 50 টাকা 60 টাকা। এই যে একটা প্লাগ দেখেন ভাই, মাত্র 26 টাকা, বিক্রি কত ভাই জানেন?
34 টাকা, ওকে। কত ভাই এটা?
এটার বিক্রি হচ্ছে গিয়ে মনে করেন যে আপনার 60 টাকা 70 টাকা, এটা বিক্রি হয় 70 টাকা 80 টাকা।
ভাই এটা
আমরা এখনো কাস্টমার থেকে বিক্রি করতেছি মাত্র 26 টাকা পার পিসে।
ভাই সব অন্য জায়গায় তো 30 টাকা বিক্রি করে, এটা আপনার কাছে মাত্র 26 টাকা।
30 টাকা বিক্রি করে, 32 টাকা বিক্রি করে, কেউ 35 টাকা বিক্রি, 26 টাকা। হচ্ছে 90 টাকা, এটা হচ্ছে 40 টাকা, এটা হচ্ছে আপনার 11 টাকা পার পিস।
ওকে ওকে, এটা 11 টাকা পার পিস।
গ্যারান্টি 1 বছর রিপ্লেস গ্যারান্টি, মাত্র 50 টাকা, 50 টাকা।
আচ্ছা ভাই এটা কত?
এই যে 50 টাকা পার পিস, 1 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন, গ্যারান্টি কার্ড সহকারে পাবেন
50 টাকা। এটা গ্যারান্টি কার্ড আছে তাই না? গ্যারান্টি কার্ড সহকারে মাত্র 50 টাকা। ভাই এগুলো এত কমে কিভাবে দিচ্ছেন ভাই?
50 টাকা পার পিসে। এটা হচ্ছে গিয়ে আমাদের গ্যারান্টি সহকারে মাল একটা রিপ্লেস হয় না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা যারা ইলেকট্রিক মালামাল নিয়ে পাইকারি ব্যবসা করতে চান অথবা বাসাবাড়ির প্রয়োজনে ইলেকট্রিক মালামাল নিতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। আমরা এখন আছি মুকুল ইলেকট্রিক, যেটা অবস্থান আছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। আমাদের সাথে আছে মুকুল ভাই। মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
ভাই আপনাকে দেখলেই তো মন ভালো হয়ে যায় ভাই।
হ্যাঁ ভাই,
আজ দর্শকদের আজকে ধামাকা অফারে কি কি দেখাবেন ভাই?
সব কিছু থাকবে ভাই।
একদম ইলেকট্রিক মালামাল, যত রকম ইলেকট্রিক মালামাল আছে সকল কিছু পাবে পাইকারিতে।
হ্যাঁ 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 ভাই,
অনেকে আছে প্রবাস থেকে এসে ইলেকট্রিকের ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে কি আপনার কাছে A to Z মাল পাবে ভাই?
হ্যাঁ ভাই, A to Z সকল আইটেম আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবে।
একদম রিজনেবল প্রাইসে।
হ্যাঁ ভাই,
ভাই মুকুল ভাই 10টা দোকান দেখুন, আপনার দোকানে লাস্টের রেট নেই, বিষয়টা তো এরকম।
হ্যাঁ ভাই, এরকম ভাই।
ভাই কোনটা থেকে শুরু করবেন ভাই?
ভাই প্রথমত আমরা শুরু করি যে ইলেকট্রিক যে ব্যবসাটা, লাভের যে আইটেমগুলি, ওই আইটেম থেকে।
আচ্ছা
একটা সুইচ আমার থেকে নিতে পারেন 5 টাকা থেকে শুরু, সুইচ সকেট ইন্ডিকেটার এক রেট, একটা রেগুলেটর 20 টাকা কিনা 70 টাকা বিক্রি, একটা টুপিন প্লাগ 5 টাকা কিনা 15 টাকা 20 টাকা বিক্রি, 60 টাকা কিনা 25 টাকা বিক্রি, 8 টাকা কিনা 30 টাকা বিক্রি।
আচ্ছা,
একটা পাথরের সুইচ বিক্রি হয় 80 টাকা 70 টাকা, আমার থেকে কিনবে মাত্র কত ভাই জানেন?
কত ভাই?
আপনার 46 টাকা পিস।
এটা মাত্র 46 টাকা ভাই। এগুলো মোটর গ্রাইন্ডিং মেশিন সব চালাবে।
হ্যাঁ পাইকারি 80 টাকা বিক্রি ভাই, অর্ধেক অর্ধেক লাভ।
এটা কি সব রকম লোড নেবে ভাই?
হ্যাঁ ভাই, চতুর্দিক থেকে লোড নিতে পারবে এটাই।
ওকে ওকে, তারপরে
একটা হোল্ডার নেবেন 8 টাকা পার পিস, বিক্রি করবেন 25 টাকা। একটা হোল্ডার 10 টাকা পার পিস বিক্রি করবো 40 টাকা। একটা হোল্ডার আছে আপনার মনে করেন যে 17 টাকা, বিক্রি 50 টাকা 60 টাকা।
40 টাকা। ওকে, তারপরে ভাই?
তারপরে এদিকে আপনার কম দামি যে 6 পিনগুলো, এটা হচ্ছে 42 টাকা, ভালোটা হচ্ছে 75 টাকা, ভালোটা হচ্ছে আপনার 85 টাকা, 85 টাকা।
আচ্ছা, 85 টাকা ভাই। এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি 2 বছর রিপ্লেস গ্যারান্টি পাবে ভাই।
2 বছরের ভিতরে কোনো সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ।
সার্কিট ব্রেকার হচ্ছে মাত্র 70 টাকা থেকে শুরু ভাই আমাদের এখানে, শুধু 70 টাকা।
70 টাকা থেকে সার্কিট ব্রেকার শুরু।
একটা হোল্ডার পাবেন 11 টাকা 50 পয়সা, বিক্রি 70 টাকা 80 টাকা।
আচ্ছা,
একটা হোল্ডার 15 টাকা, এটা বিক্রি হচ্ছে কি আপনার 60 টাকা।
60 টাকা,
তারপর আমাদের এখান থেকে পাইকারি রেটে কেবল টাইনে বিক্রি করতে পারবে 2 টাকা পার পিস, কিনা পড়বে আপনার 50 পয়সা পার পিস, 50 পয়সা।
50 টাকা 50 পয়সা পার পিস,
একটা স্ক্রু 1000 পিসের স্ক্রু পাবেন 150 টাকায়, বিক্রি হচ্ছে কি আপনার 500 টাকা।
150 টাকায়, 500 টাকা,
একটা টেপ, এক ডজন টেপ কিনবেন না 60 টাকা পার পিসে, 84 টাকা ডজন।
7 টাকা, মাত্র 7 টাকা ভাই, এটা মাত্র 7 টাকা ভাই।
হ্যাঁ, 84 টাকা ডজন। এটা বিক্রি হচ্ছে গিয়ে আপনার 15 টাকা 20 টাকা।
ওকে,
অরিজিনাল একটা টেপ হচ্ছে গিয়ে 15 টাকা, বিক্রি হচ্ছে গিয়ে 30 টাকা।
এটা 15 টাকা, ওসাকা ব্র্যান্ডের, খুব হেভি, মানে এটা কিনা পড়তেছে কত ভাই?
ওসাকা ব্র্যান্ডের, হেভি ভাই, অনেক হেভি।
মাত্র 15 টাকা।
15 টাকা, বিক্রি হচ্ছে 30 টাকা, 30 টাকা বিক্রি।
15 টাকা কিনে 30 টাকা তো অনায়াসে বিক্রি করে ভাই। অনেকে টেস্টারগুলো নিতে চায়, সেক্ষেত্রে কয় টাকা থেকে ভাই?
এই যে টেস্টার হচ্ছে 60 টাকা থেকে শুরু ভাই, 60 টাকা পিস টেস্টার, 15 টাকা বিক্রি, 19 টাকা কিনবো 40 টাকা বিক্রি করবে।
7 টাকা।
কালারিং একটা টেস্টার আছে 18 টাকা, একটা টেস্টার আছে আপনার 13 টাকা, একটা নোকিয়া মাল্টি আছে আমাদের এখানে মাত্র 8 টাকা, একটা প্লাস্টিক 6 পিন সকেট হচ্ছে মাত্র 12 টাকা।
আচ্ছা, 18 টাকা। ওকে, 13 টাকা, 8 টাকার মাল্টি মাত্র 12 টাকা। ওকে,
তারপরে পোকা প্লাগ হচ্ছে 14 টাকা পার পিস, বিক্রি 30 টাকা। লাইটিং একটা মাল্টি হচ্ছে মাত্র 34 টাকা পিস, বিক্রি হচ্ছে 50 টাকা 60 টাকা।
34 টাকা। ওকে,
এই যে একটা প্লাগ দেখেন ভাই, মাত্র 26 টাকা, বিক্রি কত ভাই জানেন?
কত ভাই এটা?
এটার বিক্রি হচ্ছে গিয়ে মনে করেন যে আপনার 60 টাকা 70 টাকা, এটা বিক্রি হয় 70 টাকা 80 টাকা।
ভাই এটা
আমরা এখনো কাস্টমার থেকে বিক্রি করতেছি মাত্র 26 টাকা পার পিসে।
ভাই সব অন্য জায়গায় তো 30 টাকা বিক্রি করে, এটা আপনার কাছে মাত্র 26 টাকা।
30 টাকা বিক্রি করে, 32 টাকা বিক্রি করে, কেউ 35 টাকা বিক্রি, 26 টাকা। এই যে সুপারগুলো হচ্ছে 4 টাকা পার পিসে ভাই, 15 টাকা বিক্রি।
ওকে, 4 টাকা পার পিস,
এটা হচ্ছে 10 টাকা পার পিস, এটা বিক্রি হচ্ছে 30 টাকা 25 টাকা, 26 টাকা, 4 টাকা।
এটা মাত্র 26 টাকা। ওকে, তারপরে
তারপর অ্যাডজাস্টমেন্ট, বাসা বাড়ি ওয়ারিং এর জন্য যে ওই কিচেনে লাগায়, তারপর ডাইনিং এ ব্যবহার করে, এগুলো হচ্ছে কি আপনার মাত্র 450 টাকা থেকে শুরু। 6 ইঞ্চি হচ্ছে 450, 8 ইঞ্চি হচ্ছে 650, 10 ইঞ্চি হচ্ছে 750 টাকা।
450 টাকা, 750 টাকা।
টোটাল আইটেমটা আমার থেকে নিয়ে আপনারা ব্যবসা বাণিজ্য করতে পারবেন।
মুকুল ভাই এটা কত ভাই?
ডিপি সুইচ একটা বিক্রি হচ্ছে 120 টাকা 130 টাকা, আমার থেকে নেবে 105 টাকায়, 105 টাকায়।
105 টাকায়।
কাচের যে লাইটগুলা 60 ওয়াট 40 ওয়াট 25 ওয়াট 100 ওয়াট সব মাল আমার থেকে নিতে পারবে 130 টাকা থেকে শুরু এগুলা।
আচ্ছা,
আর বাসাবাড়ির ওয়ারিং এর জন্য যাবতীয় যে গ্যাং সুইচগুলো আছে, এটা ফুল সেট আপ হচ্ছে গ্লাস বডি, এটা হচ্ছে গ্লাস বডি, এটাও গ্লাস বডি, এটাও গ্লাস বডি, এটাও গ্লাস বডি।
130 টাকা থেকে শুরু। গ্লাস বডি
এগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি মাল, এগুলো আপনার 70% থেকে শুরু ভাই।
ভাই এগুলো কত পার্সেন্ট ডিসকাউন্ট পাবে ভাই আপনার কাছে?
এই যে গ্যাং সুইচগুলো দেখতেছেন না, 70% দেওয়ার পরে এটা রেট পড়তেছে আপনার মাত্র 45 টাকা পার পিস।
70% থেকে শুরু ভাই। এগুলো 45 টাকা পার পিস ভাই, 45 টাকায়।
হ্যাঁ, এই যে 60% গ্যাং সুইচ পাবেন, এটা পার পিস পড়বে আপনার 105 টাকা।
এটা কত টাকা পড়বে ভাই? মাত্র 105 টাকা। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে
105 টাকা হলে একটা বোর্ড নিতে পারবেন। এগুলো 20 বছর সেট আপ গ্যারান্টি পুরা,
ভাই? মুকুল ভাই আসলে এগুলো নষ্ট হওয়ার কিছু নেই ভাই, এগুলো তো অরিজিনাল কপার, মানে খুলে দেখে নিতে পারবেন, metal body.
নষ্ট হওয়ার তো কিছুই নেই ভাই, অরিজিনাল কপার এগুলো, মেটাল বডি, এগুলো metal body, Metal body.
আচ্ছা, তারপরে ভাই যদি আপনার তারের আইটেমগুলো নিতে চাই,
এই যে তারের আইটেমটা হচ্ছে গিয়ে ভাই, এই যে ফ্যান রাবারটা দেখেন মাত্র 80 পয়সায় কিনা 15 টাকা বিক্রি।
আচ্ছা
এক কয়েল তার আমার থেকে নেবেন মাত্র 100 টাকা কয়েল, বিক্রি 1000 টাকা।
1000 টাকা।
তারপরে আপনার এই যে দেখাই আপনাদের, এই যে একটা তার হচ্ছে গিয়ে 3 বাই 4, এটা হচ্ছে কত ভাই জানেন?
কত ভাই?
200 টাকা কয়েল, 200 টাকা কয়েল, 1000 টাকা বিক্রি।
মাত্র 200 টাকা, 1000 টাকা।
এই যে একটা লতা তার 200 টাকা কয়েল, এটা আপনার 15 টাকা গজ বিক্রি। এই যে আপনার ফায়ার প্রুফ একটা, এটা কত ভাই জানেন?
আচ্ছা, কত?
350 টাকা কিনা, 900 টাকা বিক্রি।
900 টাকা বিক্রি,
70-76 একটা তার কত ভাই জানেন? 650 টাকা, বিক্রি হচ্ছে 2500 টাকা।
650 টাকা। ভাই এগুলো কি কাজের জন্য ব্যবহার করবেন?
এগুলো বাসাবাড়ির যে কোনো যাবতীয় ইলেকট্রিক কাজে ব্যবহার করা হয়। এটা দিয়ে এসিও চালাইতে পারবেন না, ফ্রিজও চালাইতে পারবেন না, লোকাল দুটা ফ্যান দুটা লাইট, গরুর খামারে মুরগির খামারে এগুলোতে ফার্মে ব্যবহার করবেন, কোনো সমস্যাই নেই ভাই এগুলো।
দেখা গেলো গরুর খামার ভাই অনায়াসে তো এগুলো লোড নিতে পারবে ভাই, একটা লাইট ফ্যান তো অনায়াসে লোড নিতে পারবে।
এই যে একটা তার দেখতেছেন সাদা, এগুলো হচ্ছে গিয়ে আপনার 400 টাকা কয়েল, বিক্রি হচ্ছে 2500 3000 টাকা কয়েল।
এফডি তার 400 টাকা কয়েল এটা। ওকে, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তার এটা হচ্ছে 11 টাকা, এটা হচ্ছে 90 টাকা, এটা হচ্ছে 40 টাকা, এটা হচ্ছে আপনার 11 টাকা পার পিস।
16 টাকা লাইট, 11 টাকা। ওকে ওকে, এটা 11 টাকা পার পিস।
গ্যারান্টি 1 বছর রিপ্লেস গ্যারান্টি, মাত্র 50 টাকা।
আচ্ছা ভাই, এটা কত?
50 টাকা, এই যে 50 টাকা পার পিস, 1 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন, গ্যারান্টি কার্ড সহকারে পাবেন
50 টাকা। মানে এটা গ্যারান্টি কার্ড আছে তাই না? গ্যারান্টি কার্ড সহকারে মাত্র 50 টাকা। ভাই এগুলো এত কমে কিভাবে দিচ্ছেন ভাই?
50 টাকা পার পিসে। এটা হচ্ছে গিয়ে আমাদের গ্যারান্টি সহকারে মাল একটা রিপ্লেস হয় না। সচরাচর সব জায়গায় 70 টাকা 60 টাকা বিক্রি করে, আমরা 50 টাকা পাইকারি রেটে ধরি, যাতে ওনারা নিয়ে লাভ করতে পারে। গ্যারান্টি তো আমি দিব, আমি চেঞ্জ করে দিব, ওনাদের তো সমস্যা নেই।
রাইট, মানে এটার জন্য কার্ডটা রেখে দিতে হবে ভাই।
হ্যাঁ ভাই, কার্ডটা রেখে দিলে মালটা চেঞ্জ করতে পারবে, সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে।
আর প্রত্যেকটার সাথে সিরিয়াল নাম্বার দেওয়া আছে।
এই যে মাল্টিপ্লাগ হচ্ছে মাত্র 35 টাকা থেকে শুরু ভাই, 35 টাকা থেকে শুরু, 45 টাকা থেকে শুরু, 55 টাকা থেকে আবার শুরু।
ওকে, তারপরে 35 টাকা থেকে শুরু। ওকে ওকে, তারপরে এই যে এই মালটিটা কত ভাই?
এটা হচ্ছে কি আপনার 105 টাকা, এটা হচ্ছে গিয়ে 170 টাকা, এটা হচ্ছে গিয়ে 180 টাকা বড়টা।
105 টাকা, 170 টাকা, 180 টাকা। মুকুল ভাই, অনেকে আছে যে এই যে এইগুলো নিতে চায় ভাই, মসজিদ মাদ্রাসা বাসা বাড়ির জন্য।
এইগুলো হচ্ছে ভাই আপনার 60 টাকা থেকে শুরু ভাই, 60 টাকা থেকে শুরু এগুলা
এটা 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে সর্বোচ্চ কত পর্যন্ত আছে ভাই? যেমন এই যে এটা কত ভাই?
আপনার 95 টাকা পর্যন্ত আছে। এটা 90 টাকা, এটা 90 টাকা, এটা 90 টাকা, এটা 90 টাকা, এটা 60 টাকা, এটা 60 টাকা, এটা 60 টাকা।
90 টাকা। ভাই এগুলা একদম আপনি যে রেটটা বলছেন মুকুল ভাই, ফিজিক্যালে আসলে একই রেট পাবে।
ওই রেডি ভাই, আসলে সরাসরি সরাসরি আসলে রেডি পাবে।
ভাই একটু লোকেশনটা বলে দেন তো।
এটা হচ্ছে ভাই ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার ইলেকট্রিক মার্কেটে 4 এবং 5 নম্বর গেটের মাঝামাঝি মুকুল ইলেকট্রিক 187 নম্বর দোকান।
187 নম্বর। দর্শক, আপনারা যারা ইলেকট্রিক মালামাল নিয়ে ব্যবসা করতে চান তারা এই শপটি ভিজিট করতে পারেন, ইনশাল্লাহ আপনারা আদার্স শপে থেকে কমে পাবেন। আর মুকুল ভাই কিন্তু খুব ভালো মনের মানুষ। আর যারা, জি ভাই,
আরেকটা কথা ভাই, যদি কেউ কাস্টমার আইসা বলে আপনার পেজের কথা, তা ওনার ছাড় আছে, অন্যরকম একটা ডিসকাউন্ট আছে।
ঢাকা 360, ঢাকা 360-র কথা বললে একটা আলাদা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
অনেকে আসে ভাই বাসা মালিক, দেখা গেলো একটা ফ্ল্যাটের কাজ নিতে।
বাসা বাড়ির জন্য এক রুমের জন্য বা 3 সিট একটা ঘর ওয়ারিং করার জন্য এক কয়েল তার লাগবে, আমার থেকে নিতে পারবে। একটা মাল্টিপ্লাগ লাগবে, আমার থেকে নিতে পারবে। এক ডজন প্লাগ নিবে তাও নিতে পারবে, যে আমি ভাইঙ্গা আবার 2 পিস দিতে পারবো না, জানিবে এক ডজন।
আচ্ছা, এক ডজন।
হ্যাঁ
দর্শক আপনারা এসে প্রথমে বলবেন মুকুল ভাই আমি হচ্ছে বাসা বাড়ির জন্য নেবো, আমার কোয়ান্টিটি কম লাগবে, আপনি সেইভাবে কথা বললেন।
হ্যাঁ
আর প্রাইস তো দেওয়াই আছে ভিডিওতে। ইনশাল্লাহ মুকুল ভাইয়ের সাথে যদি কথা বলেন আপনারা এসেই বলতে হবে যে ভাই আমি এরকম আমার ব্যবহারের জন্য নেবো, আমি আমার কিছু আইটেম দেন, সেক্ষেত্রে মুকুল ভাই দেবে। ঠিক আছে না মুকুল ভাই?
হ্যাঁ, ঠিক আছে ভাই।
ওকে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।